শিল দিয়ে একটু থেতো করে দিচ্ছি। এবার মাওয়াঘাটের স্টাইলে দলা পাকিয়ে নিচ্ছি। আমি মুরগির মাংস আনলে এমন গোটা এনে বাড়িতে পিস করে নেই, আর আমার মেয়ে গদগদা মাংস খেতে ভালোবাসে না, একটু হাড় হাড় খেতে পছন্দ করে, তাই দুইটা উইংস আর একটা লেগ পিস নিয়ে এসেছি। এবার এটা কেটে নেব। লেগ পিসটাও দু টুকরো করে নিয়েছি, আর সবগুলো পিসই আমি এরকম মিডিয়াম সাইজের করলাম। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। আর এখানে নিয়েছি একটা ilish মাছের লেজা। ilish মাছের লেজা ভর্তা খেতে তো সবারই ভালো লাগে, আমাদেরও ভীষণ ভালো লাগে। আর আজকে আমি বানাবো আর এটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এই ilish মাছের লেজা ভর্তাটা মাওয়াঘাটের মতো হয় কিনা। লেজাটা এইভাবে আমি কেঁচা কেঁচা করে কেটে নিলাম, আর লেজার দিক থেকে এইভাবে ফেলে দিয়েছি। এভাবে আমার ঠাকুমাও ফেলতো, তার দেখা দেখে আমিও ফেলি। সব কিছু ধুয়ে তো পরিষ্কার করে নিয়ে এলাম। একটা গন্ধরাজ লেবু নিয়েছি, এটা কেটে নিচ্ছি। এবার এই লেবু আর লবণ দিয়ে চিকেনগুলো মেখে রাখবো। দিয়ে দিলাম লবণ, ভালোভাবে হাত দিয়ে মেখে রাখছি। এখন এই লেজার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখবো। আলু, পেঁয়াজ, আদা রসুন ছিলে নিলাম, এবার ধুয়ে নেব। আলু কেটে নিয়েছি, পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিলাম। এখান থেকে কিছু পেঁয়াজ কুচি বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে। গরম কড়াইতে জিরে ধনে একটু টেলে নেব বাটার সুবিধার জন্য। কড়াইতে এবার দেবো সর্ষের তেল। গরম তেলে দুইটা শুকনা লঙ্কা ভেজে রাখবো। লঙ্কা ভাজা নামিয়ে রাখছি। এই তেলে কিছু পেঁয়াজও ভাজবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো নামিয়ে রাখবো। এখন ভাজবো নুন হলুদ দিয়ে মেখে রাখা ilish মাছের লেজা।
ওদিকে আস্তে আস্তে লেজাটা ভাজা হোক, এদিকে আমি মাংসের জন্য আদা রসুন বেটে নিই, একটু থেতো করে নিই। কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। খুন্তি দিয়ে ধরে এখানেও একটু ভেজে নিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। একদম কড়া করে ইলিশের লেজা ভাজলাম, এবার নামিয়ে রাখবো। ভর্তায় দেওয়ার জন্য মাছ ভাজার তেলটুকু নামিয়ে রাখবো। আলুর উপরে দিলাম নুন, হলুদ গুঁড়ো। আবারও কড়াইতে তেল দিয়েছি, এবার মাংসের আলুটা ভাজবো। রান্নার শুরুতে গরম কড়াইতে যে জিরে ধনে ভেজে রেখেছিলাম, এবার সেগুলো ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে ছেঁকে নামিয়ে রাখছি। এবার এই তেলে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের উপরে দিলাম গোটা জিরে, শুকনা লঙ্কা, তেজপাতা, তেজপাতা শুকনা লঙ্কা দুই টুকরা করে দিলাম। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলা দিব। রসুনের গোলা, পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মাংস তো আমি লবণ দিয়ে মেখে রেখেছি, তারপরে মশলার মধ্যে একটু লবণ দিলাম, এতে মাংসের ঝোলটা খেতে ভালো লাগবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। লেবুর রস দিয়ে যে চিকেনগুলো মেখে রেখেছিলাম, এবার ছেঁকে ছেঁকে কড়াইতে দিব। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। ভাজা জিরে ধনে বাটা হয়ে গেছে। যেহেতু এটা ভাজা মশলা তাই কষানোর সময় দিইনি, এটা মাংসের উপরে দিব। একটা টমেটো কেটে নিচ্ছি, কাটা টমেটোটাও মাংসের উপরে দেব। মশলা টমেটোর সাথে চিকেনগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, টমেটোটাও গলে গেছে। এবার ঝোলের জন্য জল দেব। চিকেন জাল হতে হতে এদিকে আমি লেজার কাটাগুলো বেছে নেব।
শিল দিয়ে একটু থেতো করে দিচ্ছি। একটু ধৈর্য ধরে কাঁটাগুলো বেছে নিতে হবে। এদিকে ঝোল বলক এসে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিব। নিলাম শুকনো লঙ্কা ভাজা, আর লঙ্কা ডলার জন্য নিলাম অল্প লবণ। ভাজা পেঁয়াজটুকু লঙ্কার উপরে নিয়ে ডলে নিলাম। এবার মাছের সাথে মিশিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজ কুচিও দেব, উপরে ছড়িয়ে দিলাম। আমি যেখানে বসে রান্না করছি তার পাশেই ধনে পাতা গাছ হয়েছে, ওখান থেকেই ধনে পাতা এনেও দেবো। শুধু পাতাগুলো নিলাম, গাছটা যাতে থেকে যায়। কুচি করে নেব। মাছ ভাজার যে তেলটা রেখেছিলাম সেটাও দেবো, এখানে কাঁচা তেলও দেওয়া যায়। এবার ডলে ডলে মেখে নেব। এবার মাওয়াঘাটের স্টাইলে দলা পাকিয়ে নিচ্ছি। যদিও আমি মাওয়াঘাটের লেজা ভর্তা খাইনি, তো তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও এই লেজা ভর্তাটা কেমন হয়েছে কিনা। chicken পুরাই জাল হয়ে গেছে, এবার গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। নেড়ে চেড়ে তরকারির সাথে গরম মশলার গুঁড়োটা এবার মিশিয়ে দিব। এবার গামলায় ঢেলে দেব। গরম কিংবা ঠান্ডা ভাত, যে কোনো ভাত হোক, এই লেজা ভর্তা খেতে আমার অসাধারণ লাগে। দারুণ হয়েছে খেতে। আমি যেভাবে লেজা ভর্তা করলাম তোমরাও একবার করে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে।
চিকেনটাও দারুণ হয়েছে।
তো এই ছিল আজকের রান্নাবান্না, আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।